আসসালামু আলাইকুম। ফেসবুকে নানান সময় এই ধরনের অ্যাড আমাদের সামনে চলে আসে, যে অ্যাডগুলো দাবি করে তারা নাকি বিকাশ থেকে সহজেই লোন এনে দিতে পারে, দশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। কিন্তু এই ভিডিওতে যে প্রসেসগুলো দেখানো হয়েছে তা কীভাবে করতে হয় এবং তারা আদৌ লোন দেয় কিনা, আজকে আমরা এই ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। এই অ্যাপে আমি এই ভিডিওতে আমি কমেন্টে গেলাম, কমেন্টে তাদের একটি লিঙ্ক দেওয়া আছে, আমি লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসছে। এখানে লেখা আছে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বারো মাস মেয়াদি লোন নিন সরাসরি কোনো জামানত ডকুমেন্ট ব্যতীত। এবং কি নিচে দেখা যাচ্ছে যে আরও অনেকগুলো কন্ডিশন দেয়া আছে। বিকাশ অ্যাকাউন্টের বয়স সর্বনিম্ন ছয় মাস হতে হবে, বিকাশ অ্যাকাউন্টে সর্বনিম্ন দুইশো টাকা ব্যালেন্স থাকতে হবে। তো যাই হোক, আমরা যেহেতু লোন নিতে চাচ্ছি সেক্ষেত্রে আমরা প্রথমে লোন আবেদনে ক্লিক করব। এই যে এখানে দেখা যাচ্ছে লোন নিতে এখানে ক্লিক করুন, সেখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে একটা সতর্কতামূলক লেখা আসছে, আবেদন ফর্মে অবশ্যই সঠিক তথ্য দিন, আপনার তথ্যগুলো যাচাই করা হবে। ঠিক আছে, আমি বুঝতে পারছি। আচ্ছা, লোন আবেদন ফর্মে এখানে আমার নাম, লোনের পরিমাণ এবং মেয়াদ নির্বাচন করতে বলেছে। তো সেক্ষেত্রে আমি একটা একটা করে ফর্মগুলো পূরণ করি। লোনের পরিমাণ আমি আপাতত বিশ হাজারই দিলাম। মেয়াদ নির্বাচন করি, মেয়াদ দিলাম বারো মাস। পেশা নির্বাচন করলাম, পেশা দিলাম ব্যবসায়ী। আচ্ছা, এরপর আমরা এটা পূরণ করার পরে এগিয়ে যান বাটনে ক্লিক দিব। আচ্ছা, এখানে আমাদের লোনের অ্যামাউন্টের বিস্তারিত তুলে ধরছে। এখানে লিখছে লোন নিতে পারবো আমি বিশ হাজার টাকা, আমার ইন্টারেস্ট আসবে বারোশো টাকা, মোট ইন্টারেস্ট, মোট পরিশোধযোগ্য অ্যামাউন্ট একুশ হাজার দুইশো টাকা, অর্থাৎ মানে আমাকে বারোশো টাকা সহ শোধ করতে হবে। ইন্টারেস্ট রেট দেখা হচ্ছে ছয় পার্সেন্ট। আচ্ছা, এরপর আমার যেভাবে কিস্তিগুলো পড়বে, যে তারিখগুলোতে এবং কত টাকা করে কিস্তি দেওয়া যাবে তা নিচে সম্পূর্ণ এরা উল্লেখ করে দিছে। আচ্ছা, এরপর এখানে লিখছে লোন কনফার্ম করতে এখানে ক্লিক, অর্থাৎ এই পর্যন্ত আমরা আমাদের ফর্ম পূরণ করছি। এবার লোন কনফার্ম করতে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। এখানে আরেকটা ইন্টারফেস আসছে এবং একটা লেখা আসছে, এখানে দেওয়া সকল তথ্য বিকাশ কর্তৃপক্ষ যাচাই করবেন। অর্থাৎ এরা বোঝাচ্ছে এটাই যে এখানে যে তথ্যগুলো আমরা দিলাম তা বিকাশ কর্তৃপক্ষ যাচাই করবে। আচ্ছা, যাচাই বাছাই শেষে লোনের টাকা তারা প্রদান করবে। ঠিক আছে, আমরা এটাও বুঝতে পারছি। এখানে আরেকটা ইন্টারফেসে লেখা আছে, এখানে আপনার বিকাশ নাম্বার দিন এবং আমার বিকাশে যে বর্তমান ব্যালেন্স সেটা দিতে হবে। তো আমি আমার বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এবার আমি আমার বিকাশের যে ব্যালেন্স সেটাও দিয়ে দিচ্ছি। আমার বিকাশে এই মুহূর্তে তিনশো টাকা রয়েছে, দিয়ে দিলাম। এবার তথ্য ভেরিফাই করার জন্য তথ্য ভেরিফাই বাটনে বাট ক্লিক করলাম। এখানে একটি প্রসেসিং। আচ্ছা, এই ইন্টারফেস এখানেই আমাদেরকে সতর্কতা থাকতে হবে, কেননা এই ইন্টারফেসটা হচ্ছে একটা পেমেন্ট ইন্টারফেস। এখানে যে আমি আমার অ্যামাউন্টটা লিখেছিলাম তিনশো টাকা, অর্থাৎ তিনশো টাকা পেমেন্ট হবে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো যাই হোক, যেহেতু এটা একটা পেমেন্টের ইন্টারফেস পেমেন্টের ইন্টারফেস বা পেমেন্টের অপশন বিকাশের, তার মানে বোঝা যাচ্ছে যে আমি যদি নেক্সট ধাপে যাই তাহলে আমার এখানে তিনশো টাকাটা পেমেন্ট হয়ে যাবে। তারপরে যেহেতু এটা পেমেন্টের ফার্স্ট ধাপ, তো আমি পরের ধাপে যাই আমি কনফার্ম করলাম। আচ্ছা, এই যে এখানেই হচ্ছে মূল বিষয়টা, যে এখানে আমার বিকাশে তারা একটা পিন নাম্বার পাঠাইছে। তো অর্থাৎ আমি যদি আমার বিকাশ নাম্বারের পিনটা এখানে দেই, ওটিপিটা দেই, দুঃখিত, তো ওটিপিটা দেওয়ার পরে আমার এখান থেকে অটোমেটিক পেমেন্ট হয়ে যাবে। আচ্ছা, এরপর আমি লোন পাবো কিনা এর কোনোই গ্যারান্টি নেই। অতএব আপনারা এইসব অ্যাড থেকে কখনোই এই ধাপে বা এরকম ধাপগুলো অনুসরণ করে পেমেন্ট করবেন না। এতে করে দুইটা সমস্যা হতে পারে, আপনার বিকাশের পিনও তারা জেনে যাচ্ছে, এমনকি আপনার পেমেন্ট হচ্ছে। আর লোন দিবে কিনা এটা কখনোই আপনি শিওর না, কেননা বিকাশ কোম্পানি কখনোই এভাবে লোন দেওয়ার কথা বলেনি। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।